কে একটা মানে যে প্যান্ডেলের যিনি মানে কাজ করে যে প্রশান্ত দা, আমি তাকে জিজ্ঞাসা করব দাদা কি হচ্ছে এবারে প্যান্ডেলের থিমটা। দাদা নিজেই হচ্ছে গিয়ে পরিচালনায় করছে, দাদা নিজেই প্যান্ডেলের কন্ট্যাক্ট নেয় এবং দাদার বাড়ি কলকাতাতে। দাদার হ্যাঁ ও বনগাঁতে, আচ্ছা।
বনগাঁ, বনগাঁ বলেছি, বনগাঁর ছেলে, বনগাঁর প্রশান্ত বলে আমাকে।
দাদা দাদার নাম হচ্ছে প্রশান্ত, এক নামে চেনে বনগাঁর ছেলে। খুবই সুন্দর সুন্দর থিম উনি প্রতিবারে নিয়ে আসে, আকর্ষণীয় আকর্ষণীয় মানুষের সামনে তুলে ধরে।
বানাই।
তো দাদার কাছ থেকে আমি কিছু জানতে চাই। দাদা, এবারে থিমটা কী নিয়ে হচ্ছে দাদা?
মানে কেমন হচ্ছে?
দেখো, থিম আর সাবেকি এই দুটোতে একটা মিশ্রণ হয়েছে এবছর। মানে থিম বলতে আমাদের মফস্বল অঞ্চলের থিমটাকে কিছু মানুষ মেনে নিয়েছে, কিছু মানুষ মেনে নেয়নি। কিন্তু বড় পুজো করতে গেলে কলকাতার মতো করে যে বড় পুজোর যে বড় থিম, সেটা এখনও বনগাঁতে আসেনি।
আচ্ছা। হুম, আচ্ছা।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেক বছর কলকাতায় বিভিন্ন যে থিমগুলো হয় সেগুলোকে কপি করে অনেকেই কাজ করে করে ওঠে।
হুম, হুম।
কিন্তু আমি দীর্ঘ কয়েক বছর ধরে বাইরেও কাজ করেছি, কলকাতাতেও মোহাম্মদ আলী পার্ক থেকে শুরু করে আইবি ব্লক থেকে শুরু করে কুমারটুলি পার্ক থেকে শুরু করে কাজ করেছি অনেক বড় বড়। সেই অভিজ্ঞতা থেকে বলছি যে মফস্বলে এখনও কিন্তু মানুষ ভালো পুজো মণ্ডপের জন্য এখনও বহুত আগ্রহ আছে। যেমন কল্যাণী থেকে শুরু করে জিরাট থেকে শুরু করে চাকদা থেকে শুরু করে ভালো ভালো পুজো হয়।
আচ্ছা,
বনগাঁর পুজোও তো বিখ্যাত, সেক্ষেত্রে বনগাঁরও আমি অনেকগুলো কাজ করেছি এর আগে, বনগাঁ মানুষ দেখেছে। কিন্তু এবছর একটা দেখো, একটা মোবাইল মানেই একটা আধুনিকতার ছোঁয়া
হ্যাঁ
আচ্ছা।
একটা মানুষের কাছে। তো সেই জায়গাটা দাঁড়িয়ে এবছর প্যান্ডেলটাকেও আমরা সেই একটা মাত্রা দিতে চেয়েছি। না এআই, না সাবেকি, না থিম, তিনটে মিশ্রণ থাকবে এবছর প্রতাপগড় মাঠে। যারা আসবে, প্রতাপগড় তো এমনি বনগাঁর একটা প্রাণকেন্দ্র দুর্গাপুজোর,
হ্যাঁ।
হুম, হুম, হুম।
তো এখানে আসলে মানুষ প্রত্যেকবারে নাই এবছরও আনন্দ পাবে দুর্গাপুজোর, দুর্গা উৎসবের। তার সাথে সাথে নতুন কিছু পাবে দুর্গা পুজো মণ্ডপে।
আচ্ছা, নতুন কি আস চমক নিয়ে আসছেন আপনি? মানে এটা
সেটা এই মুহূর্তে আমি বলতে চাচ্ছি না।
তাহলে ইন্টারেস্টটাই চলে যাবে।
তোমাদের মাধ্যমে তোমাদের মাধ্যমে একটা জিনিস আমি বলতে চাচ্ছি যে যে অপপ্রচার চলছে
হুম।
আচ্ছা,
সারা বনগাঁ জুড়ে, যে বনগাঁর পুজো থেমে গেছে, বনগাঁর পুজো ভালো হচ্ছে না, বনগাঁয় যারা কাজ করে তাদের দক্ষতা নিয়ে, তো তাদেরকে বলবো যে আরও একবার প্রমাণ করার পালা। এবছর বনগাঁর প্রতাপগড়ের যে দুর্গাপুজোর দুর্গা মণ্ডপ আমি করছি বনগাঁর ছেলে হয়ে, একবার আসুন, বনগাঁর দুর্গাপুজোকে আবার নতুন আঙিনায় তুলে ধরার মতো আমরা দায়িত্ব বা শপথ নিয়েছি। বনগাঁর দুর্গাপুজো আমার আশা আবার একটা জায়গা জেলা জুড়ে মানে আলোড়ন ফেলে ফেলবে, সেরকম পূজা মণ্ডপ নিয়ে আমরা এবার আসছি। তো বাকিটা আরও দুই চার দিনের অপেক্ষা, তোমাদের মাধ্যমে আবার জানা
আর মোটামুটি
মোটামুটি হয়ে গেছে।
জানাতে পারবো। আগামী ঠিক সপ্তাহে আমরা জানাতে পারবো যে আমরা কি দিতে চলেছি। তার জন্য আগামী সপ্তাহে তোমাদেরকে ফের আসতে হবে এবং নতুন কিছু মানুষকে আবার উপহার দিতে হবে, এবং তার জন্য শুধুমাত্র তোমাদের এই পেজগুলো ফলো করুক, হ্যাঁ, আর তোমাদের যেগুলো পার্ট আছে সেগুলো করুক, মানুষ আরও জানুক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম,
আর আমাদের তরফ থেকে এটুকু বলবো, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি একবার অন্তত প্রতাপগড় মাঠে এসে আমার এই তৈরি প্রতাপগড় ক্লাবের সমস্ত সদস্যদের এই যে অকাল মানে অক্লান্ত
পরিশ্রম।
পরিশ্রম।
পরিশ্রম, এই অকাল বোধনে এবছর মায়ের পিছনে আমরা যতগুলো এতগুলো সন্তান যে খাটছি, সেই জায়গাটা দাঁড়িয়ে বলবো একবার আসুন, ফের আবার নতুন আঙ্গিনায় প্রতাপগড় গতবারের ন্যায় এবছরও প্রত্যেকটা মানুষকে আনন্দ দেওয়ার জন্য তৈরি হচ্ছে।
দেখুন বন্ধুরা, দাদা খুবই ভালো কথা বললো।
ভালো কথা বললো গাইস।
সামনের সপ্তাহের মধ্যে দাদা বলল যে আপনাদেরকে সুন্দর একটা আকর্ষণীয়
সামনের সপ্তাহের মধ্যে এই প্যান্ডেলটা পুরো তৈরি হয়ে যাবে। দেখেন তোমাদের দেখাচ্ছি, আকর্ষণীয় একটা প্যান্ডেল হচ্ছে, তুলে ধরছে আকর্ষণীয় একটা থিম, মানে এমন থিম আপনারা জীবনে আসেননি, একবার আসুন বনগাঁতে, দেখে যান।
থিম আপনাদের সামনে তুলে ধরবে, আর সামনের দিনকে আসলে আপনাদেরকে সব ডিটেলস খুলে বলবো।
দেখেন তোমাদের দেখাচ্ছি।
কমপ্লিট।